বের হয় না। এখন এটার মধ্যে আমি নতুন একলা এসে একজনের পক্ষে এবং সব দাবি দাওয়া যত সব কিছুই আপনার শিক্ষা উপদেষ্টার কাছেই পৌঁছাতে হবে। উনি একমাত্র যে এগুলো সমাধান করতে পারবেন। সেটা পাবলিক বিশ্ববিদ্যালয় হোক, প্রাইভেট বিশ্ববিদ্যালয় হোক, সেটা ছাত্রদের ভর্তির সমস্যা হোক, সেটা কোটা, ছাত্রদের ভর্তির কোটার সমস্যা হোক, সেটা একটা পরীক্ষা
স্কুল কলেজ হোক, পরীক্ষা হোক, পদ্ধতি
পদ্ধতি নিয়ে হোক, কারিকুলাম নিয়ে অসন্তুষ্টি থাকলে সেটার মধ্যে আবার এত বিশেষজ্ঞ আছে, তারা বই সংশোধন করেছেন, পরিমার্জন করেছেন, তারপরও ত্রুটি বিচ্যুতি আমি আগেই বলেছি অনেক থাকবে, কিন্তু তারপরও অনেকগুলো ত্রুটি বিচ্যুতি এখন আমি দেখছি আছে, এবং সেগুলো একদম আমাকে এখন হাতে লিখে লিখে ঠিক করতে হচ্ছে।
আছে,
এটাতে খুব কম করে বলতে গেলে যে আমার পক্ষে, আমার উপরে একটু চাপ তো সৃষ্টি হবেই।
জি।
তার মধ্যেও এখন আমার একটা একটা করে আমি
রিকভার করছে,
যেটা মানে প্রায়োরিটি, অগ্রাধিকার নির্ধারণ করেছিলাম। প্রথমেই কারিকুলামটা নিয়ে কাজ করেছিলাম, যে আগের কারিকুলাম তো সবাই বলছে চলছে না, এখন আবার নতুন কারিকুলাম
জি। আগামী বছর নতুন কারিকুলাম দেওয়ার কথা বলছেন স্যার, এটা আসলে কতদূর আগাচ্ছে?
একটু না, একটু স্থিতিশীলতা দরকার। সম্মানে যদি কারিকুলাম বদলাতে থাকে তাহলে তো সব ছেলে মেয়েদের
জি।
শিক্ষার্থীরাও ইয়া হবে।
আর অ্যাডজাস্ট করতে পারবে না।
স্যার, ওই যে ফেব্রুয়ারির মধ্যে যে বইটা পাবে এটা একটু কাইন্ডলি একটু।
এখন যেভাবে চলছে, যে কারণে একবার আমার একটা উক্তিকে খুব দেখেছি যে ভাইরাল হয়েছে, যে আমি কারণ আমার এনসিটিবি বলেই যাচ্ছিল এত তারিখে এত তারিখে বই দেবে, আমি গিয়ে দেখি যে এই অবস্থা, সেটা থেকেই তো শুরু হলো। তখন থেকে তো আমি পুরো কিছুর দায়িত্ব নিলাম, ছাপাখানার লোক বসালাম, কোথায় কাগজের সমস্যা, কোথায় আর্ট পেপারের সমস্যা, সব কিছু এত সংস্থা লাগিয়ে, আমার ছাত্রদেরকে লাগিয়ে, শিক্ষকদেরকে লাগিয়ে শুরু করলাম।
জি,
সেটা আরও আগে খোঁজ নেওয়া উচিত ছিল। মানে কারিকুলাম নিয়ে পড়েছিলাম, কিন্তু বই ছাপানোর যে এত অনিয়ম, এত সমস্যা থাকতে পারে সেটা তো আমি বুঝতে পারিনি। আমাকে বলা হচ্ছিল সব ঠিক আছে।
জি।
যখন শুরু করলাম তখন থেকে পুরো দমে কাজ শুরু হয়েছে, কিন্তু এইটাতেও তো এখন দেখছি যে এমন এমন
কাজ চলছে।
প্রেসকে কাজ দেওয়া হয়েছে, যাদের যত কাজ পেয়েছে তার থেকে অত কাজের সক্ষমতাই নেই।
ওইরকম সক্ষমতা নাই,
অথচ দেওয়া উচিত ছিল যে সক্ষমতা আছে তার থেকে আর একটু কম দেওয়া, কারণ অনবরত কাজ করতে থাকলে তো কিছু মেশিন নষ্ট হয়ে থাকবেই। এখন শুনতেছি সবাই বলছে যে আমরা তো দিন রাত কাজ করছি, কারণ আমাদের শিক্ষকরা চাপ দিচ্ছে, ছাত্ররা গিয়ে তদারকি করছে, যে আইন ইয়ে যারা ইয়ে আমাদের
শৃঙ্খলা বাহিনী
আইন শৃঙ্খলা রক্ষা করে।
আইন শৃঙ্খলার যারা কাজ করে এনারা গিয়ে অনেকগুলো টিম তদারকি করছেন, ঠিকই তদারকি করছেন। এখন বলছে আমরা তো পুরো ক্যাপাসিটি ব্যবহার করছি, কিন্তু তবু তো আমাদের মেনটেন্যান্সের জন্য একটু একটা মেশিন অফ রাখতে হচ্ছে। এই জন্যই তো যার ক্যাপাসিটি যা তার থেকে আর একটু কম তাদেরকে দেওয়ার কথা ছিল। এগুলোর দায়িত্ব যাদের ছিল তারা তো ওখানে গিয়ে দেখা উচিত ছিল যে ওই প্রেসটার সক্ষমতা কতটুকু।
সক্ষমতা আছে কি?
দু একটা জায়গায় দেখা গেছে যে প্রেসটা নাই ওখানে।